পিঠেটা নামিয়ে নিলাম। আর পিঠেটা দেখুন কত সুন্দর লাগছে। আপনারা বাড়িতে এইভাবে পিঠে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগছে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে শীতের সেরা রেসিপি, আর শীত মানেই কিন্তু পিঠে খেতে প্রত্যেকেরই ইচ্ছে করে। আজকে এই শীতের সেরা রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হলো চুষি পিঠা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কিভাবে এই চুষি পিঠাটা বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে আজকে চুষি পিঠা রেসিপিটি শুরু করা যাক। চুষি পিঠা বানানোর জন্য গ্যাসের উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াতে জল দিয়ে দেবো। একটা কাই বানিয়ে নিতে হবে। এই জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন জলটা ফুটে গেছে। এখন এই জলের মধ্যে আমি দিয়ে দেবো একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। আর যে কোনো পিঠে একটু লবণ দিলে খেতে ভালো লাগে। এই লবণটা দিয়ে আর অল্প একটু জাল করে নেব। দেখুন জলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি চালের গুঁড়ো দিয়ে দেব। দেখুন এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি। আপনারা এখানে ভিজে চাল বা শুকনো চাল দুটোই ব্যবহার করতে পারবেন। এখন আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে একটা কাই বানিয়ে নিব। দেখুন কাইটা হয়ে গেছে। একটা থালায় আমি নামিয়ে নেব। থালায় নামিয়েছি। আর এই গরম অবস্থায় কাইটা খুব ভালো করে মেখে নিতে হবে। আর হাতে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। এখন এই কাইটা আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। দেখুন কাইটা খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই দেখুন একটা নরম একটা ডো হয়েছে। এখন এখান থেকে আমি লেচি কেটে নিব। এই দুটো লেচি কেটে নিলাম। এখানে একটু শুকনো চালের গুঁড়ো আমি নিয়ে নিলাম, আর একটু এই বেলুনিতে দিয়ে দিলাম। আর অল্প করে নিয়ে এইভাবে প্রথমে আমি এইভাবে একটু লম্বা করে বানিয়ে নেব। অনেক কয়েকটা আমি এইভাবে লম্বা করে বানিয়ে নিচ্ছি, আর তাতে কিন্তু বানাতে খুব সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন এইভাবে লেচিগুলো কেটে নিয়েছি। আর এখন আমি এই চুষি পিঠেগুলো এক এক করে বানিয়ে নেব। এই দেখুন এইভাবে চিকন চিকন বা ছোট ছোট করে বানিয়ে নেব। আর যত এগুলো চিকন হবে বা ছোট হবে তত কিন্তু এই চুষি পিঠেটা খেতে ভালো লাগে। আপনারা চাইলে একটু এই একটু মোটা করেও বানিয়ে নিতে পারেন। আর সমস্ত পিঠেগুলো আমি এভাবে বানিয়ে চুষি পিঠেগুলো বানানো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর খুব সহজেই কিন্তু এই পিঠেগুলো বানানো যায়।
আর এইদিকে দেখুন কড়াতে দুধ বসিয়ে দিয়েছি। আর দুধের মধ্যে আমি দিয়ে দেব দুটো এলাচ, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা তেজপাতা ছিঁড়ে আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব কাজু আর কিশমিশ নিয়েছি কিছুটা, দিয়ে দেব। আপনারা এখানে নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন।
কাজু আর।
কিশমিশ দেওয়া হয়ে গেছে। এখন দুধটা আর একটু আমি জাল করে নেব। দেখুন দুধটা আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর এখন আমি যে চুষি পিঠেগুলো বানিয়ে রেখেছি এই চুষি পিঠেগুলো আমি দুধের মধ্যে দিয়ে দেব। পিঠেগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি জাল করে নিব। আমি দু তিন মিনিট জাল করে নিচ্ছি, তারপরে আবার দেখুন বন্ধুরা দু মিনিট জাল করে নিয়েছি। আর এখন আমি এখানে কিছুটা আমি খেজুরের গুড় নিয়েছি, এই খেজুরের গুড়টা আমি দিয়ে দেব। আমি একটু কালারের জন্য বা একটু টেস্টের জন্য খেজুরের গুড় দিয়ে দিলাম। আর এখন আমি চিনি দিয়ে দেব, তার কারণ এইটুকু খেজুরের গুড় কিন্তু মিষ্টি হবে না, এটা শুধু একটু কালারের জন্য এই খেজুরের গুড়টা ব্যবহার করলাম। এখন আমি দিয়ে দেব চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো চিনিটা ব্যবহার করবেন, যে যেরকম মিষ্টি খান সেই হিসেবেই এখানে চিনিটা ব্যবহার করবেন। চিনিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ জাল করে নিব। দেখুন চুষি পিঠাটা হয়ে গেছে। আমার মোটামুটি পুরো দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু এই চুষি পিঠাটা রান্না করা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, আর পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর শীতের দিনে এই পিঠেগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু এই চুষি পিঠে পছন্দ। এখন আমি এই পিঠেটা নামিয়ে নিচ্ছি। একটা বাটি নিলাম, এই বাটিতে আমি এই পিঠেটা নামিয়ে নেব। পিঠেটা নামিয়ে নিলাম। আর পিঠেটা দেখুন কত সুন্দর লাগছে। আপনারা বাড়িতে এইভাবে পিঠে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর আজকের এই চুষি পিঠের রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।